পৃথিবীর সবচেয়ে অলস কচ্ছপ। হ্যাঁ, শুরু হয়ে গেল কচ্ছপ দৌড়। সেই ধীর গতিতে হাঁটি হাঁটি পা পা করে চলছে শাহী কচ্ছপ দল।
কচ্ছপের মতোই ধীরে ধীরে যেতে হবে।
শাহী কচ্ছপ দল আমরা ইতিমধ্যে দেখছি একজন পড়ে গেছে, সুন্দর করে বের করে দেন। দুজন পড়ে গেছে। সর্বশেষ যে থাকবে, সর্বশেষ যে থাকবে সেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় থাকবে। পড়ে গেছে আরেকজন, আরেকজন পড়ে গেছে। একটু হাততালি তো আশা করতে পারি, একটু হাততালি দেন না সবাই। হ্যাঁ, thank you so much. কচ্ছপ দৌড় পড়ে গেছে আরো দুজনের। এটা আসলে খুবই একটা কঠিন খেলা, কঠিন খেলা, মনোযোগ এবং ধৈর্যের বিষয়, মনোযোগ এবং ধৈর্যের বিষয়। একটু আগায় দাও।
আর ফিতাটা একটু আগায় নিয়ে এসো।
হ্যাঁ,
ওকে,
শেষ পর্যন্ত যে থাকবে তারটাই কিন্তু টিকে থাকবে। বাস, এখন কিন্তু চারজন আছে, পাঁচজন আছে, পাঁচজন আছে।
পাঁচজন আছে, পাঁচজন।
পিছনে রয়েছে অলস কচ্ছপ, অলস, দুনিয়ার এক নম্বর অলস।
যাও নিয়ে যাও। চারজন, চারজন রয়েছে, চারজন,
চারজন আছে, চারজন আছে, তাই না? তিনজন থাকলে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করতে পারবো। শেষ পর্যন্ত না গেল। আমরা কিন্তু একটা কচ্ছপ দেখতে পারছি, খুব অ্যাক্টিভ, প্রায় চলে গেছে। এখন কিন্তু তিনজন আছে, তিনজন।
তিনজন রয়েছে।
আমরা কিন্তু প্রথম পেয়ে গেছি অলরেডি, যেহেতু লাইন ক্রস করে গেছে, প্রথম পেয়ে গেছি।
আর নামটা সংগ্রহ করেন, নামটা সংগ্রহ করেন।
নাইম স্যার, এটা তাহলে
তুমি ফাঁকা, এবার এসো।
হয়ে থাকে, হয়ে থাকুক, হয়ে থাকুক। আমাদের পৃথিবীর সবচেয়ে অলস কচ্ছপ আমরা কিন্তু একটা পেয়ে গেছি। এই কচ্ছপের জন্য আর একটা হাততালি হোক না। Thank you, thank you. অলস কচ্ছপ পিপিলিকা মনে হয় এর জুড়ে চলে, আর কিন্তু হাঁটা ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল কচ্ছপ, একদম অরিজিনাল কচ্ছপ।
অরিজিনাল, অরিজিনাল,
আর টার্গেট আছে, শেষ পর্যন্ত আমার যেতে হবে।
হ্যাঁ অরিজিনাল কথা মাথায় চুল আছে ভাই। আমরা ইতিমধ্যে প্রথম পেয়ে গেছি।
আমরা অর্জুনে একটা জোরে হাত তালি দিই। অর্জুনে খুব সুন্দরভাবে সে ধীরে ধীরে যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর।
খুবই সুন্দর হয়েছে। সেই ছোটবেলা গল্প পড়েছিলাম খরগোশ ও কচ্ছপের গল্প। কচ্ছপ, কচ্ছপ দৌড়, শাহী কচ্ছপ দৌড়, ব্রহ্মপুত্র দলের কচ্ছপ দৌড়। আমরা খেলাটি উপভোগ করতে পারছি। হ্যাঁ, একদম mapping to mapping to cutting to cutting সুন্দরভাবে যাচ্ছে।
উপস্থিত সুধী, এই কচ্ছপটা মনে হয় মানে খুব আলসা, খুব ধীরে ধীরে চলে তো, যে খুব অলস কচ্ছপ। এই যে খরগোশ এবং কচ্ছপ, এই কিচ্ছা তো আপনারা জানেন, দেখছেন খরগোশ কিন্তু ঘুমায় পড়েছিল, কচ্ছপ ওই ওই দাগটা ক্রস করছে কিনা সে দেখেন, যে দাড়ি ক্রস করছে কিনা।
স্যার দেরি আছে, দেরি আছে, আরো অনেক দূর আছে।
দাড়ি ক্রস করলেই হয়ে যাবে, তার দাড়িটা ক্রস করলেই। আপনারা এই কচ্ছপ দৌড় উপভোগ করুন। আমি ওই লাইনটা ক্রস করছে না স্যার, ওই লাইনটা ক্রস করছে কিনা, যে না যেখানে তার পড়ে গেছিল, যেটা পড়ে গেছিল সেই লাইনটা ক্রস করছে কিনা। না না, ওই যে যে লাইনে একটা পড়ে গেছিল না মাঝে,
অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। ফিতাটা ধরলেই আহ আমরা পেরে গেছি।
হয়ে গেছে।
হাততালি দাও সবাই।
দ্বিতীয়, আমরা দ্বিতীয়।